أشهد أن لا إله إلا الله.
Islamic Dawah team গ্রুপে প্রশ্ন করেছেন সম্মানিত বিলাল ভাই সিঙ্গাপুর থেকে। তিনি জানতে চেয়েছেন কোন কোন জায়গাতে সম্মিলিতভাবে মোনাজাত বৈধ বা শরীয়ত সম্মত। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত বিলাল ভাই, আমরা প্রথমে বলবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সে দিক নির্দেশনা অনুসারে আমাদের সকল কর্ম হতে হবে। যেই যে জায়গাগুলোতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মিলিতভাবে দোয়া করেছেন সেগুলোতে আমরা সম্মিলিতভাবে দোয়া করতে পারি। এছাড়া যেই জায়গাগুলিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মিলিতভাবে দোয়া করেননি, করার অনুমতি দেননি, সাহাবীরা করেননি, করার দিক নির্দেশনা দেননি, এই ধরনের জায়গায় বা স্থানে দোয়া করা শরীয়ত বিরোধী কাজ, গুনাহের কাজ। যে সকল জায়গাতে দোয়া সাব্যস্ত হয়েছে সেটি হচ্ছে সালাতুল ইস্তিসকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে বৃষ্টি কামনা করে নামাজ পড়েছেন, নামাজ শেষে তিনি দোয়া করেছেন আর সাহাবীরা আমিন বলেছেন। অনুরূপভাবে জুমার দিন ইমাম সাহেব যখন তিনি খুতবা প্রদান করবেন এবং সবার জন্য দোয়া করবেন, মুক্তাদিগণ হাত তোলা ছাড়াই তারা তার সাথে আমিন বলবেন। অনুরূপভাবে দোয়ায়ে কুনুত বিতির নামাজের শেষে যখন আমরা জামাতবদ্ধভাবে নামাজ পড়ি অথবা একাকে নামাজ পড়ি, বিশেষ করে যেহেতু মোনাজাত সম্পর্কে বলেছেন, যখন আমরা জামাতবদ্ধভাবে নামাজ পড়ব তখন সম্মিলিতভাবে আমরা আমিন বলতে পারবো ইমামের সাথে সাথে। ইমাম দোয়া করবেন আর আমরা আমিন বলতে পারবো। এছাড়া আমাদের সমাজে প্রচলিত যে সম্মিলিত মোনাজাত, ফরজ নামাজের পরে, খাদ্য অনুষ্ঠান শেষে, কবর দেওয়ার পর কবরবাসীর জন্য জিয়ারাত, কবর জিয়ারাত করে কবরবাসীর জন্য দোয়া করা, অনুরূপভাবে নতুন দোকানপাট খোলার উদ্বোধনী দোয়া করা, এ ধরনের দোয়া শরীয়তে আসেনি। বরং দাওয়াত খাওয়ার জন্য যে দোয়া এসেছে সেটি আমরা দাওয়াত খাওয়ার দোয়া বলতে পারি। তবে নির্দিষ্ট করে সেখানে হাত তুলতে হবে এ ধরনের নীতি বা সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসেনি। বরং তিনি বলেছেন যে তাদের জন্য এভাবে দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, এভাবে দোয়া শিক্ষা দিয়েছেন। তবে সেখানে হাত তুলে দোয়া করা এটি শরীয়ত সম্মত নয়। এজন্য বিশেষ করে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে যে আমরা দোয়া করে থাকি, এবং ফরজ নামাজ শেষে দলবদ্ধভাবে মোনাজাত করি, যেটিকে মানুষেরা সুন্নত হিসেবে গ্রহণ করে ফেলেছে, অবশ্যই এ ধরনের কাজ শরীয়ত বিরোধী এবং এতে গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। ওলামাগণ বলেছেন যদি কখনো হয় তাহলে সেটি ভিন্ন একটি প্রসঙ্গ, তবে যদি স্থায়ীভাবে সুন্নত মনে করে করা হয় তাহলে অবশ্যই সেটি বিদআত এবং গুনাহের কাজ। আর এ মর্মে যথেষ্ট ফতোয়াও রয়েছে। সৌদি আরবের স্থায়ী কমিটি যেটি রয়েছে, স্থায়ী কমিটিতে এ ধরনের প্রশ্ন উত্থাপন করা হয়েছে। তারা উত্তর দিয়েছেন যে এ ধরনের দোয়া করা শরীয়ত সম্মত নয়, শরীয়ত বিরোধী। যদি কেউ নির্দিষ্ট পন্থা এবং নির্দিষ্ট পদ্ধতিতে দোয়া শুরু করে তাহলে এটি শরীয়ত বিরোধী কাজ। বিশেষ করে প্রশ্ন করা হয়েছিল, ইমাম তিনি দোয়া করবেন, মুক্তাদিগণ আমিন আমিন বলবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এটি বৈধ কিনা? লাজনা দায়েমা বা স্থায়ী কমিটি উত্তর দিয়েছিলেন যে ইবাদত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দিষ্ট, অতএব এটি জায়েজ হবে না, এর কোনো দিক নির্দেশনা শরীয়ত আমাদেরকে দেয়নি। যেহেতু শরীয়ত বিরোধী কাজ, অবশ্যই এটি গুনাহের কাজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না তিনি বলেছেন, না করেছেন, না করার অনুমতি দিয়েছেন, না সম্মতি দিয়েছেন, কোনোটিই হয়নি। অতএব এ ধরনের দোয়া শরীয়ত বিরোধী। একই পদ্ধতিতে জিজ্ঞেস করা হয়েছিল দাওয়াত খাওয়ার পরে দোয়া করে দেওয়া, এটিও বলেছেন যে না, এটি আদৌ ঠিক হবে না, বরং দাওয়াত খাওয়ার যে দোয়া আমরা ইতিপূর্বে বলেছি এটি যথেষ্ট হতে পারে। এজন্য সমাজে যে প্রচলিত দোয়াগুলো রয়েছে সেগুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত হতে হবে। দোয়া হলো ব্যক্তি এবং রবের মাঝে সীমাবদ্ধ। একাকী আমরা দোয়া করতে পারি, আর একাকী দোয়া করার জন্য কেউ স্থায়ীভাবে না করে যদি কখনো করেছেন কখনো ছেড়েছেন এ ধরনের হয়ে থাকে, তাহলে সেটি হচ্ছে উত্তম দোয়া।